কর্কট রাশি সাপ্তাহিক রাশিফল 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি 2024। আপনি যদি এই সপ্তাহে একটি সুখী জীবনযাপন করতে চান, তবে আপনাকে সম্ভবত আপনার একগুঁয়ে এবং অনড় মনোভাবকে দূরে সরিয়ে রাখতে হবে, কারণ আপনার সময় নষ্ট করার পাশাপাশি এটি অন্যদের সাথে আপনার সুসম্পর্ক নষ্ট করতে পারে। দেখা গেছে আপনি জীবনে টাকার গুরুত্ব না বুঝলেও এই সপ্তাহে আপনি টাকার গুরুত্ব খুব ভালোভাবে বুঝতে পারবেন, কারণ এই সময়ে আপনার প্রচুর অর্থের প্রয়োজন হবে, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত অর্থ থাকবে না। এছাড়াও এই বিষয়ে আপনি এমনকি আপনার কাছের কারো কাছ থেকে আর্থিক সহায়তা আশা করতে পারবেন না। কেতু চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে থাকার কারণে সামাজিক অনুষ্ঠানে আপনার অংশগ্রহণ আপনাকে সমাজের অনেক প্রভাবশালী ব্যক্তিদের সংস্পর্শে আসার সুযোগ দেবে। এই রকম পরিস্থিতিতে এই সময় সুযোগগুলিকে হাতছাড়া হতে দেবেন না এবং তাদের সর্বোত্তম সঠিক ব্যবহার করার চেষ্টা করুন। কাজের দিক থেকে চন্দ্র রাশির সাথে সম্পর্কিত বৃহস্পতি দশমভাবে থাকার কারণে এই সপ্তাহে আপনার কণ্ঠস্বর পুরোপুরি শোনা যাবে। এর মানে হলো ব্যবসায়ী হোক বা চাকরি, আপনার কৌশল এবং পরিকল্পনা সর্বত্রই সমাদৃত হবে। এছাড়াও অন্যান্য লোকেদেরও আপনার আলোচনায় মনোযোগ দিতে দেখা যাবে, যা দেখে আপনি উৎসাহিত হবেন। এই সপ্তাহে তাদের ব্যক্তিগত সমস্যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন না, যা তাদের পড়াশোনার সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন এবং যোগব্যায়াম এবং ধ্যান করুন। উপায়: প্রতিদিন দুর্গা চল্লিশার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।